শহরে আবারও দুর্ঘটনা। বেপরোয়া দুই মোটর বাইকের মুখোমুখি ধাক্কায় গুরুতর আহত চার যুবক। বেপরোয়া দুই মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে গুরুতর আহত চার যুবক। ঘটনাটি ঘটেছে ক্যানেল সাউথ রোডের খালের ধারে। বেপরোয়া দুই মোটর বাইকের মুখোমুখি ধাক্কায় গুরুতর আহত চার যুবক। ঘটনাটি ঘটেছে ক্যানেল সাউথ রোডের খালের ধারে। রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিট নাগাদ প্রত্যক্ষদর্শীদের দাবি, শিয়ালদাহর দিক থেকে চিংড়িঘাটার দিকে একটি কালো মোটর বাইকে করে তিনজন বাইক আরোহী যাচ্ছিল বেপরোয়াভাবে, যাদের মাথায় কোনো হেলমেট ছিল না। অন্যদিকে চিংড়িঘাটা থেকে একটি ফুড ডেলিভারি করতে আসা আরোহী, যার মাথায় হেলমেট ছিল, তিনি শিয়ালদার দিকেই যাচ্ছিলেন। রাস্তায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এক বাইকের তিন আরোহী, অন্য বাইকের এক আরোহী মোটর বাইক থেকে ছিটকে পড়ে যান। এই চারজনই কম বেশি আহত হয়েছে। তাদেরকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশ। তারা বাইক দুটি থানায় নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন রাতে এভাবেই স্থানীয় অল্পবয়সী ছেলেরা বেপরোয়াভাবে বাইক নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তার জেরে এই দুর্ঘটনা। এই রাস্তায় কোনো স্পিড ব্রেকার নেই, পাশাপাশি কোনো সিগন্যাল বা পুলিশ পোস্টিং না থাকার কারণেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। দুর্ঘটনার পর আতঙ্কিত এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, raatdin news network.